Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলা, সেগুলো হচ্ছে খরগোশ। আর আপনাদেরকে এর আগে আমি ভিডিওতে বলছিলাম এবং খরগোশের বাচ্চা দেখাইছিলাম শর্টের মধ্যে, এগুলো আর সেগুলোই বাচ্চা। আর মোটামুটি সবগুলো সেল হয়ে গেছে। আমাদের যেটা খামারের সেট আপের কাজ চলতেছিল, সেট আপে আসলে একটা সুসংবাদ এবং একটা দুঃসংবাদ আছে। আমাদের যেটা সেট আপ ছিল সেই সেট আপে আসলে যেসব প্রাণী ছিল, ওই শীত পড়তেছে এই কারণে অনেকগুলা প্রাণী মারা গেছে। এই কারণে আসলে সেইভাবে আর সেট আপের ভিডিও দেওয়া হয় নাই। আগে সেট আপ ফুলফিল ওকে হওয়ার পরে দেন আপনাদের সামনে ভিডিওটা আবার দেখানো হবে। তার আগে আমি ভাবলাম রাতের বেলা গেছিলাম, গিয়ে আমি জাস্ট রেবিটগুলোকে দেখতে গেছিলাম, কতগুলো রেবিট আছে সেগুলাই দেখতে গেছিলাম। অন্যান্য পাখি টাখি কবুতর, তারপর যেটা হচ্ছে মুরগির সেট আপ আছে, তারপর প্যারটের সেট আপ যেটা ছিল, তো তারপর বাজরিকার একটা কলোনি করছি, সেগুলার আসলে সেট আপ যেগুলো ছিল সেগুলা নিয়ে আসলে আমরা ভিডিও মানে করতে গেছিলাম, কিন্তু ওইভাবে মন মানসিকতা ঠিক ছিল না, কারণ এতগুলা পশু পাখি মারা গেছে আর এই শীতের কারণে। আবার সামনে তো আবার শীত আসতেছে, তারপরে যে কি হয় সেটা আসলে দেখার বিষয়। আর এই কারণে আসলে খরগোশের জাস্ট ভিডিও বানাচ্ছিলাম। আর খরগোশগুলা প্রতিটা খরগোশ এখানটা জাস্ট একটা ছেলে আর বাকিগুলো সব মেয়ে, আর মোটামুটি প্রতিটাই আসলে প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট আছে। আর বাচ্চাও দিছে ছোট ছোট, সেগুলো অন্ধকারের কারণে আসলে দেখানো হয় নাই। এর আগে যেগুলো বাচ্চা ছিল সেগুলো তো মোটামুটি সব সেল হয়ে গেছে, কিছু মারা গেছে। এবং গিনিপিগেরও সেট আপ আশা করি কিছুদিনের মধ্যে যেখানটা রেবিটের সেট আপ আছে তার পাশেই আসলে গিনিপিগেরও সেট আপ যাবে। আর হোয়াইট হোয়াইট র্যাবিট যেটা হচ্ছে হোয়াইট ইঁদুর যেটাকে বলে সাদা ইঁদুর, সেটা নিয়েও আসলে একটা প্রতিবেদন আসতেছে, সেটা নিয়েও আসলে কাজ করব। কারো যদি লাগে হোয়াইট রেবিট বলতে পারেন, সেটা আসলে সরি হোয়াইট রেবিট বলছে হোয়াইট মাউস। সো যাদের লাগবে তারা বলতে পারেন, তাদেরকে হিউজ পরিমাণে দেওয়া যাবে। এবং যারা যারা প্র্যাকটিক্যাল এবং বিভিন্ন কলেজ বিভিন্ন ইউনিভার্সিটির দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা যারা আসলে প্র্যাকটিক্যাল ল্যাবের জন্য আসলে হোয়াইট ইঁদুরের প্রয়োজন, তাদেরকে আসলে হিউজ কোয়ান্টিটিতে সাপ্লাই দেওয়া যাবে। এবং যেই দামটা আসলে না বললেই নয় সেই দামে নেওয়া হবে, আবার খুবই কম দামে পানির দামে ছেড়ে দেওয়া হবে। সেটা নিয়েও আসলে প্রতিবেদন আসবে, অ্যাজ সুন অ্যাজ প্রতিবেদন আসবে। আর খরগোশের আসলে সুবিধা কি, প্রতি মাসে আসলে খরগোশের কম বেশি বাচ্চা হয়। আর খরগোশ, তারপর গিনিপিগ, গিনিপিগ একটু লেট করে, কিন্তু খরগোশের লাভ হচ্ছে এটা প্রতি মাসে বাচ্চা দেয়। আর খরগোশের একটা অসুবিধা কি, খরগোশের বাচ্চা হওয়ার পরে এক একজন এক একভাবে আসলে পালন করে। অনেকেই অনেকেই বলেন হাত দিয়ে ছোঁয়া যাবে না খরগোশের বাচ্চা, অনেকে বলে হাত দিয়ে টাচ করা যাবে। ভাই খরগোশের বাচ্চা হাত দিয়ে টাচ করলে কোনো সমস্যা নাই, কিন্তু খরগোশের বাচ্চার একটা সমস্যা কি, তিন দিনের মাথায়, জন্মের তিন দিনের মাথায় সেদিন আসলে খরগোশটা আসলে বুঝে শুনে খাওয়াইতে লাগে। যদি বেশি পরিমাণে খেয়ে ফেলে তাইলে আসলে খরগোশের বাচ্চার বাঁচে না। তার জন্য তৃতীয় চতুর্থ দিন একটু খুব বেশি পরিমাণে না, একটু কম কম পরিমাণে খাওয়াইতে লাগবে। বেশি পরিমাণে খাইলে সেই খরগোশের বাচ্চাটা বাঁচে না, সেটা আসলে আমি দেখছি এবং অনেকজনের কাছে শুনছি এবং প্র্যাকটিক্যালও করছি। আমার যখন খরগোশ হিউজ পরিমাণ বাসায় ছিল, এখন তার বাসায় আমি খরগোশ রাখি না, কারণ খরগোশে যারা যারা পালেন তারা তো বুঝতেই পারেন খরগোশের কী পরিমাণ ভেজাল এবং এদের বিষটার যে পরিমাণ গন্ধ, বাসার মধ্যে আসলে থাকা যায় না। আর খরগোশের পরিমাণ ধরেন দশটা বারোটা পর্যন্ত খরগোশ ঠিক আছে, যখন দশটা বারোটার উপরে হয়ে যায় তখন আসলে খরগোশের মেনটেন করাটা খুব কষ্ট হয়ে যায় শহরের মধ্যে। এই কারণে আসলে খরগোশ আমি বাসায় রাখি নাই, আমাদের খামারে যেটা সেট আপ করতেছি সেই জায়গাতে রাখতেছি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ফলো করবেন, এবং ফেসবুক পেজ দেওয়া থাকবে, সেটাও ফলো করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সেখানটাও আসলে নিয়মিত ভিডিও দিচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।